মেগাস্টার Shakib Khan-এর সাথে সম্পর্কিত যে প্রোডাকশন হাউসগুলো আমাদের সামনে এসছে, সেই 2023 সাল থেকে আমরা কি দেখেছি? আপনি, আমি, আমরা সবাই ভোরে ভোরে ভালোবাসা দিলাম, তাদেরকে সাবস্ক্রাইব করে দিলাম, তাদের পেজটাকে দাঁড় করিয়ে দিলাম, মানে মোট কথা তাদের সমস্ত মার্কেটিং ফার্কেটিং সব করে দিলাম মেগাস্টার Shakib Khan-এর জন্য। বাট রিটার্ন হিসেবে আমরা দেখেছি যে মেগাস্টার Shakib Khan-এর সাথে তাদের আসলে যে বৈরিতা এবং তারপর তার ভক্তকুলের সাথেও, এবং পুরোটাই থাকে না যে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তারা তাদের মতোই সবকিছু করে বেড়ায়। তো রিটার্ন বলতে ভালোবাসার মানে এতটুকু ছিটে ফোটাও আমরা পাই না। তো আমার মনে হয় এখান থেকে আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত। কবে আমরা শিক্ষা নেব বলুন? এই যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্রোডাকশন হাউসটা কাজ করছে, দেখুন প্রত্যেকেই কাজ করতে আসবে, তারা কাজ শেষ হবে, এরপর নতুন কাউকে নিয়েও আবার কাজ শুরু করতে পারে, কারণ তাদের জায়গাটাকে আমরা স্ট্রং করে দিই, আমরা দেখিয়ে দিই যে তোমার দেখো লক্ষ লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেল। খুব সহজেই যখন কেউ কিছু পেয়ে যায় না, তখন না সে সেটার গুরুত্বটা হারিয়ে ফেলে, সে সেটা বোঝে না, মনে করে এটা তো আমারই আসলে, বাট সেটা তো নয়। তাই আমি বলবো আপনাদেরকে একটু সাবধান করে দিচ্ছি, বাকিটা আপনাদের মতামত, আমি জানি না আপনারা কিভাবে কি নেবেন, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আমি ঠিক বলছি কিনা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন যারাই কাজ করতে আসবে, তো তাদের সাথে সাথে করেই ফ্রি ফ্রি সাবস্ক্রাইব করে দেওয়া, মানে একদমই লাইক ফলো দিয়ে তাদেরকে একদম মিলিয়ন মিলিয়ন একটা রিচ করে দেওয়া, যাতে তারা সহজেই অনুমান করতে পারে ওয়াও আমি তো এরপর যার তার সাথে খুশি দাঁড় করাতে পারি, যাকে তাকে খুশি সিনেমাতে নিতে পারি, আমার তো একটা বিশাল ব্যাপার আছেই, গ্র্যান্ডার আছেই ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। এটা বন্ধ করুন। ভালো জিনিসটা ভালো, বাট অতি ভালো ভালো না। Shakib Khan-এর জন্য যেটা, তার স্বার্থের জন্য যেটা ভালো হবে, সাকিবিয়ানরা সর্বদা সেটাই করবে। Shakib Khan যার সাথে নেই, যারা বা যাদের সাথে Shakib Khan কোনো কাজ করবে না, আমরাও তারা বা তাদের সাথে কোনোভাবেই নেই। কোনো রকম পোস্ট শেয়ারিং থেকে শুরু করে কোনো কমেন্টেও আমরা নেই। আশা করি বুঝতে পেরেছেন। টাটা।